হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যাদবপুর যাব বলে। যাদবপুরে থাকে আমাদের কাকি শাশুড়ি, তো সেই কারণে ওনাদের বাড়িতে গৃহপ্রবেশ ছিল, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। তো মেয়ের তো পড়া ছিল, তো পড়া থেকে আসার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম। ট্রেন থেকে নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম, যেটা করে আমরা তিনজনে যাচ্ছিলাম, আমরা তিনজনেই বেরিয়েছিলাম। তো দেখো যারা রিক্সা চালায় তাদের কতটা কষ্ট, কীভাবে এই রৌদ্রের মধ্যে দুটো টাকার জন্য তিনজন চারজন যে কজন প্যাসেঞ্জার হবে তাদেরকে টেনে নিয়ে যাওয়া সত্যিই খুব কষ্ট। তো আমরা এখানে এসে পৌঁছে গেছি, অনেকক্ষণ পরে ভিডিও শ্যুট করলাম। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই শর্ট হচ্ছে, ছোট একদম, কারণ এত আনন্দের মধ্যে এত গল্পের মধ্যে ছিলাম যে ফোনেই হাত দেওয়া হয়নি। তো এখানে আমার ননদের ছেলেকে নিয়ে খুব আমরা মজা করছিলাম, আর আমার নন্দাই তো অফিসের কাজ করতে ব্যস্ত। এখানে আমরা বাড়ি ফেরার সময় সবাই মিলে একটু গল্প করতে করতে ফিরলাম। আমি করছিলাম ভিডিও শ্যুট, আমার শাশুড়ি ভাবলো আমি হয়তো তুলছি ফটো। তো যাই হোক, উনি ফটোর পোজ দিচ্ছিল, আমি বললাম যে না, ওটা ভিডিও করছে। যিনি আমার পাশে বসেছিল ওটা হচ্ছে আমার শাশুড়ি মাতা। তো যাই হোক, তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছিলে, আমার ব্লগে দেখেছিলে। আমাদেরকে নামিয়ে দিয়েছিল, এটা আমার কাকা শ্বশুরের গাড়ি ছিল, ওনারা এই রিসেন্ট গাড়ি কিনেছে। তো আমাদেরকে নামিয়ে দিয়েছিল গড়িয়ার পুরো মোড়ে, যেখান থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছি, বারুইপুরের অটো। তো আমরা যথারীতি চলেও এসেছি বারুইপুরে। সেই সময় মনে হচ্ছে ট্রেন ঢুকেছিল বলে এত ভিড়। তো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম, কালকেকার ফটো ছিল। তো দেখো তোমরা কেমন লাগলো ভিডিওটা, প্লিজ কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে কি, নিজের লোকেদের কাছে যদি এক বছর পরেও যাই, সেটার একটা আনন্দ, একটা মজাই আলাদা। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।